বৃষ্টি পড়ে বলতে পারো তো, বলো। নদী এলো পান, শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যাদান। তুমি এটা নোংরা কেন করছো? নোংরা কেন করছো? আবার বিছানার মধ্যে দাঁড়াইতে বলো। বিছানার মধ্যে কলম দাঁড়ায় নোংরা কেন করতেছে? কেন লাগালি ওখানে বিছানার মধ্যে? দেখো, কেন লাগালি? কেন লাগালি? বিছানার মধ্যে কলম দিয়ে লাগায়? তোকে কোথাও নিয়ে যাবো না, কোথাও নিয়ে যাবো না তোকে। পাপাকে বলবো তোকে কিচ্ছু এনে দেবে না, খাবারও এনে দেবে না, কিটক্যাট এনে দেবে না, নতুন জামাও এনে দেবে না, কিচ্ছু এনে দেবে না, আমি ঘুরে নিয়ে যাবে না। দুষ্টুমি আর করবি বল? আর করবি? আর করবি? এ এই বাবা মনা কান্না করে রে, এই বাবা দাঁত দেখা যায়, দাঁত দেখা যায়, ই দাঁত দেখা যায়, এদিকে মনা কান্না করে দাঁত দেখা যায়, ই আ হুম আ ই এই এখনই তো কান্না করলে, এই দুষ্টুমি।